গত অঘ্রাণে বিয়ে হয়েছে আমার হিসেব মতো এবছর প্রথম জামাই ষষ্ঠী আমাদের আমার বাবা নিজে এসে নিমন্ত্রণ করে গেছে কিছুদিন আগে এক মেয়ের একমাত্র জামাইয়ের প্রথম ষষ্ঠীতে মা বাবার উত্তেজনা ছিল দেখার মতো আমিও খুব খুশি মনে মনে একে অনেকদিন পর বাড়িতে যেতে পারার আনন্দ অন্যদিকে সব আয়োজন শুধুমাত্র আমাদেরই উপলক্ষ করে করা ভেবে কেমন একটা অনুভূতি হচ্ছে ভেতরে ভেতরে অধীর আগ্রহে দিনও যথারীতি খেতে ব্যস্ত স্বামীর কাছে মায়ের জন্য একটা শাড়ি আর কিছু ফল মিষ্টি নিয়ে আসার আবদার করলাম কারণ আগামীকাল ভরেই আমাদের রওনা হওয়ার কথা আমাদের কথাবার্তা শুনে রান্নাঘর থেকে আমার শাশুড়ি মা বেরিয়ে এসে ফতোয়া জারি করেন তোমার কি কোনো কান দোকান নেই বোমা শুনছ কাল আমার মেয়ে জামাই নাতনিরা আসছে বিদেশ থেকে তুমি চলে গেলে ওদের খাতির যত্ন কে করবে আমার মেয়ের তো একটা মানসম্মান আছে নাকি আমার যথেষ্ট বয়স হয়েছে এখন থেকে তোমাকেই এসবের দায়িত্ব নিতে হবে অনেক দিন তো হলো একটু একটু করে সংসারের হাল ধরার চেষ্টা করো এবার এমনিতে শাশুড়ি আমাকে তৈতকারি করলেও কোনো বিষয়ে মনক্ষুণ্ণ হলে তুমি বলেই কথা বলেন আমি অসহায়ভাবে আমার স্বামীর দিকে তাকালাম কিন্তু আশ্চর্য হলাম কিছু না বলে সে চুপচাপ খেয়ে উঠে শোয়ার ঘরে চলে গেল দেখে শাশুড়ি মা নিজের মনেই গসগস করতে লাগলেন তিন তিনটে বছর হলো মেয়েটার নাতনিটার মুখ দেখি না আমারও তো ইচ্ছে হয় ওদের একটু ভালো মন্দ খাওয়াতে একটু গল্প করতে এখান থেকে এখানে বাপের বাড়ি পরে এক সময় গেলে হবে না বুঝি না বাবা আমি আর কথা বাড়ালাম না ঘরে ঢুকতেই বর বলল। কি বলবো বলো আমি তো কালকে যাওয়া নিয়ে নিজেই খুব এক্সাইটেড ছিলাম গো তুমি বলার আগেই মায়ের শাড়ি আর বাবার পাঞ্জাবি কিনে রেখেছি অফিস থেকে ফেরার সময় আলমারিতে রাখা আছে দেখো কিছুক্ষণ চুপ থেকে আবার বলল। আমি নিয়ে যেতেই পারি কিন্তু মায়ের কথার উপর দিয়ে গেলে খুব অশান্তি হবে এভাবে মনোমালিন্য করে গিয়ে এভাবে মনোমালিন্য করে গিয়ে কি আমাদের ভালো লাগবে কি করা যায় একটু ভেবে দেখো বুঝে গেলাম এ ব্যাপারে শাশুড়ি মায়ের সিদ্ধান্তই চূড়ান্ত এরপরও যদি আমি জোর করে বেরিয়ে যাই তাহলে হয়তো আমার বাবা মায়ের শিক্ষা দীক্ষার দোষ হবে আর মা বাবার অপমান আমি কিছুতেই সহ্য করতে পারবো না তাছাড়া এটাও ভাবলাম বিয়ের সময় ননদরা আসতে পারেনি প্রথমবার দেখা না করেই চলে যাওয়াটা খুব দৃষ্টিকটু হবে মনে হয় তাই মনকে বুঝিয়ে নিলাম সেভাবে পরের দিন খুব সকাল সকাল উঠে পড়লাম অনেক রকম পথ রান্না করার আছে বলে তৈরি হয়ে রান্নাঘরে এলাম গ্যাস ওভেনে একদিকে মুগ ডাল অন্যদিকে চিংড়ি মাছের মালাইকারি পড়ছে উঠছে আমার বুকের আগুন পাখিটা বাবা নিশ্চয়ই সকাল সকাল বাজারে গিয়ে নিজে হাতে করে কিনে এনেছে গাছ পাকা আম চিড়ে দই নামি দোকানের মিষ্টি সরু চাল কাটা পোনা মাছ মা হয়তো সবচেয়ে দামি চাদরটা বিছিয়েছে কাঁসার বাসন ঝা চকচক করে রেখেছে উপোস করে পুজো দিয়েছে সষ্টি কিন্তু জামাই ষষ্ঠী আজ সোনার পাথর বাটি এসবই ভাবছি এমন সময় মা ফোন করল আমি হাত মুছে ফোনটা ধরে হ্যালো বলতেই। মা খুব উৎসাহ করে জিজ্ঞাসা করলো হ্যাঁ রে তৈরি হয়েছিস কখন আসবি বট্ট রোদ গরম সকাল সকাল বেরিয়ে পড় বেশি করিস না কিন্তু অনেক চেষ্টা করেও মায়ের কাছে আমি আর নিজেকে আটকাতে পারলাম না ঝরঝর করে কেটে ফেললাম গতকালের ঘটনা সবটাই মাকে খুলে বললাম মা কিছুক্ষণ চুপ থেকে নিজেকে সামলে নিয়ে বলল। বিয়ের পর অনেক ত্যাগ স্বীকার করতে হয় রে মা সংসার সুখের হয় রমণীর গুণে মন খারাপ করিস না সেও তো তার বাবার বাড়ি আসছে বাড়ির বউ হিসাবে তোমারই দায়িত্ব ওদের আদর যত্ন করা তাদের খেয়াল রাখা কিছু কিছু সময় নিজের স্বার্থ দেখলে যে চলে না রে এ তো আমাদের মা শাশুড়ি মায়েরই শিক্ষা মা যতই বলুক আমি কিন্তু দেখতে পাচ্ছি মায়ের হাতে সদ্য কেনা নতুন তালপাতার পাখা কাঁসার বাটিতে ঢাকা দেওয়া চিড়ে দই আম ফলের বাটা গুছিয়ে রাখা মায়ের পরনে বিয়ের তত্ত্বে পাওয়া লাল ঢাকাই শাড়িটা চোখের কোলে কোলে জল স্বার্থত্যাগ শব্দটা বড় এক পেশে কেন ঠাকুর সবে মায়ের ফোনটা রেখে রান্নায় মন দিয়েছি এমন সময় হৈ হৈ করে ঢুকলো ওরা তিনজন দামাকে রান্না করতে দেখে মুস্কি হেসে ভিতরে চলে গেল একটু পরে ওদের শরবত দিতে গিয়ে দরজার এপার থেকে শুনতে পেলাম মামের কথোপকথন আমার ননদ পিস করে জিজ্ঞাসা করছে ও তাহলে গেল না মা তোমার কথা শুনে থেকে গেল কিচ্ছু অশান্তি ঝামেলা করেনি এরকম মেয়ে তো আজকাল খুব একটা দেখাই যায় না আমার শাশুড়ি শুধু বললেন দেখ না ব্যাটার বউকে কেমন করে টাইট দিই এমন সময় আমি ঘরে ঢোকায় ওরা আলোচনা বন্ধ করে দিল শাশুড়ি জিজ্ঞাসা করলেন সব রান্না হয়ে গেছে কিনা সব হয়ে গেছে বলাতে উনি বললেন ওনার ঘরে গিয়ে ষষ্ঠীর সব কিছু গুছিয়ে রাখতে আর এটাও বললেন বাসন্তী পোলাও আর নিরামিষ আলুর দমটা উনি নিজে হাতে করবেন আমি নন্দায়ের জামাই ষষ্ঠীর সমস্ত উপকরণ গোছানোর জন্য শাশুড়ির ঘরে গিয়ে দেখি খাটের উপর একটা শাড়ির প্যাকেট গুলো সামলাতে পারলাম না খুলে অবাক হয়ে দেখি পশু শাশুড়ির সঙ্গে বাজারে টুকটাক জিনিস কিনতে গিয়ে এই শাড়িটাই নেড়ে দেখছিলাম কাটচাপা রঙটা ভারী পছন্দ হয়েছিল এমন সময় শাশুড়ি ঘরে ঢুকতে আমি জিজ্ঞাসা করলাম এটা বরদির জন্য অর্থাৎ ওনার মেয়ের জন্য নিশ্চয়ই নিয়েছেন উনি হেসে বললেন আমার ভালো মেয়েটার জন্য না নিয়ে কি পারি বল বলে শাড়িটা আমার গায়ে ফেলে বললেন বা তোকেও বেশ মানাচ্ছে কিন্তু সব কিছু মিলিয়ে মনটা খুব তেত হয়ে গেল সব আয়োজন করে দিয়ে সবে বসার ঘরে এসেছি দরজায় কলিং বেল বাজলো দরজা খুলে আমি তো ভীষণ অবাক হয়ে গেলাম দেখি দু হাতে দুটো ব্যাগ নিয়ে বাবা দাঁড়িয়ে পিছনে লাল ঢাকায় শাড়িটায় মা বেলের শব্দ শুনে শাশুড়ি মা ননদ ছুটি বেরিয়ে এলো যেন ওদের আসার অপেক্ষাতেই ছিল শাশুড়ি মা হেসে এগিয়ে এসে মাকে জড়িয়ে ধরে বললেন এই যে বড় কুটুম আসুন আসুন সব জোগাড় যন্ত্র হয়ে গেল আর এতক্ষণে আপনাদের আসার সময় হলো শুভ কাজটা তাড়াতাড়ি শুরু করা যাক দেখি কই আমার দুই ছেলে গেল কোথায় আমি এতটাই আশ্চর্য হলাম যে মুখ দিয়ে কথা সরছিল না মা শাশুড়ি মায়ের নিজের নিজের জামাইয়ের ষষ্ঠী পর্ব মেটে যাওয়ার পর শাশুড়ি মা উঠে এসে আমার জীবক ধরে চুমুকিয়ে বললেন তোমার মায়ের জামাই যেমন ভালো ছেলে আমার বৌমাটাও তেমনি ভালো নেই আমি বৌমা ষষ্ঠীতে বিশ্বাসী নই কিন্তু মা ষষ্ঠীর দয়ায় সব সন্তান ভালো থাক সুখে থাক মা হিসাবে এটুকু তো চাইতেই পারি আশীর্বাদী হিসাবে এটা তোর জন্য নেওয়া ছিল বলে শাড়ির প্যাকেটটা আমার হাতে ধরিয়ে দিলেন হতভম্ব হয়ে আমি শুধু পড়তে পারলাম কিন্তু রান্না তো আমাদের ছজনের মতো করেছি মা আমার মা তখন হাত নিড়ে বলল ওসব তোকে চিন্তা করতে হবে না আমাদের আজ ষষ্ঠী আমরা দুই দিদি বোন নিরামিষ পোলাও দম খাবো কী বেয়ান এরকমই কথাই তো ছিল আমি রান্নাঘরে ঢুকতে ঢুকতে শুনতে পেলাম শাশুড়ি বলছেন দিদি কিছু মনে করবেন না এ বছর হঠাৎ মেয়ে এসে পড়লো তো তাই ওদের ছাড়তে পারলাম না আপনাদের এখানে ডেকে আনতে হলো পরের বছর আপনারা নিচে এসে মেয়ে জামাইকে নিয়ে যাবেন আর দেখুনই না আপনার মেয়েকে এমন টাইট করে বাদ যে ও বাড়িতে আর যেতেই চাইবে না স্বভাবে করা হলেও আমি খুব খারাপ শাশুড়ি নই সত্যি আমরা যদি চাই এরকম ছোটো ছোটো সুখের সুতোগুলো দিয়েই সম্পর্কগুলোকে বেঁধে রাখতে পারি ভালো থাকা খুব কঠিন একটা কিছু নয় শুধু দরকার একটু সদিচ্ছা একটু ভালোবাসা আর অনেকটা আন্তরিকতা কথায় বলে যদি হয় সুজন তেঁতুল পাতায় নজম কলমে পার্বতী মোদক কণ্ঠের কমলম